তো বন্ধুরা দেখেন ভাই আমার গামছা নিয়ে কেমন মাছ ধরে, বাইম মাছ। আসেনি?
হুম
আছে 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 আছে।
শালা এন্দা বাড়ি শেষ হইতে। সরি শোন ভাই, আমি গামছাটা মাখাইলাম।
হুম, হাঁটা, সমস্যা নেই। হ্যাঁ ভালো দেবেলেন,
ছি
জাড়ি দেন, হ্যাঁ জাড়ি দেন। ভাই আমার গামছা দিয়ে বাইম মাছ ধরে।
ভালো দা বড় বড় বাইম দিয়া এত ছোট খাটো একটু একটু বাইম হইলে এটা কথা। দুই লাইন দেখালে কি হারাইছে না পাথর বড় বাদ দেন।
গামছাটা আর একবার পানিতে ভিজান। তো এই দেখেন আমাদের গামছা, ভাই আমার গামছা দিয়ে বাইম মাছ মারে।
আর সরি শোন ভাই, এটি সরি আর সরি,
আল্লাহু আকবার। হুম, হ্যাঁ।
একটা দুইটা তিনটা চারটা।
তো দেখেন মালয়েশিয়া ছোট ছোট কলা গাছে কেমনে কলা ধরে রয়েছে, দেখেছেন? একটা একটা। তো আমাদের আরো ক্ষেত আছে, আপনারা দেখবেন আগামীতে।
কাছে নে দেখেন, কাছে নে দেখেন।
দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছে কলা ধরে রয়েছে, আল্লাহর কি নিয়ামত মালয়েশিয়া,
আচ্ছা
দেখেছেন?
শোন ভাই,
তো এই দেখেন একটা কি সুন্দর কলা গাছ, ছোট। এই জাত বাংলাদেশে আছে কিনা কমেন্ট করে জানায়েন। কি সুন্দর কলা। তো ঘোরায় ঘোরায় দেখে ওই ওই ওইটাও তো ওইখানে তো আছে,
ওটা নষ্ট হয়েছে।
দেখুন।
হ্যাঁ এটা আপনি নিয়ে আসুন, আপনি এটা নিয়ে পাকড়লেন। শোন ভাই।